তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হল পিলাক প্রত্ন ও পর্যটন উৎসব দু হাজার ছাব্বিশ। মেলার উদ্বোধন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবং মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বলেন, শান্তি থাকলে মানুষের মনে আনন্দ আসে। এই মেলা একতা ও সম্প্রীতি বাড়াতে সাহায্য করে। মেলায় জাতি ও জনজাতির মিলন ঘটেছে এবং সকলের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা গেছে। মেলায় বিভিন্ন দপ্তরের স্টলও খোলা হয়, যা অতিথিরা ফিতা কেটে উন্মুক্ত করেন। দর্শনার্থীরা প্রাচীন পিলাক প্রত্নতাত্ত্বিক স্থান, স্থানীয় সংস্কৃতি ও শিল্পকর্ম উপভোগ করতে পারছেন। এই উৎসবের মাধ্যমে আলোকিতেশ্বর, নরসিংহ মূর্তি ও টেরাকোটা সহ অন্যান্য ঐতিহাসিক নিদর্শন এবং ত্রিপুরার সমৃদ্ধ হিন্দু বৌদ্ধ ঐতিহ্য তুলে ধরা হয়। পিলাক মেলা প্রতি বছর জানুয়ারিতে অনুষ্ঠিত হয় এবং এটি পর্যটক ও স্থানীয়দের মধ্যে বিশেষ জনপ্রিয়। মেলা দর্শনীয় সাংস্কৃতিক অনুষ্ঠান, শিল্পকলা প্রদর্শনী এবং অন্যান্য আকর্ষণীয় কার্যক্রমে সমৃদ্ধ। Bureau report, news Tatkal twenty four.
And the talented students of West Pilak High School who blessed us with the inaugural song. Ladies and gentlemen, and my dear fellow citizens of Tripura, particularly the South District, आप सबको ऐसे संध्या काल के समय नमस्कार। A few moments ago, as we lit the traditional lamp, its glow did more than just dispel the evening shadows. It illuminated the timeless face of our history, symbolized by the magnificent artifacts, ruin of uh, Pilak that surrounded us.
আপনারা দেখছেন news Tatkal twenty four.